সত্তরের বাজারে 80 নম্বর আই আঙ্গুর পাঠাই দিছেন আমি।
তৃতীয় শ্রেণীতে পড়া ছোট্ট মেয়ে পৌলমী বাউল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই খাতা কলম নিয়ে বাবার জন্য খোলা চিঠি লিখতে বসে পড়ে। প্রিয় বাবা, তোমাকে খুব মনে পড়ে। আমি জানি ঈশ্বরের কাছে তুমি ভালো আছো। জানো, মা শুধু কাঁদে, সাথে ঠাম্মাও। তবে বাবা, আমি জানি তুমি আসবে একদিন। বাবার জন্য মন খারাপ করে এমনই হৃদয় বিদারক চিঠি লিখছে ছোট্ট মেয়ে পৌলমী। এই ফুটফুটে ছোট্ট শিশুটি এখনও বুঝে উঠতে পারেনি তার বাবা যে আর নেই, আর কখনোই ফিরে আসবে না। ৭৮ বছর বয়সী প্রদ্যুৎ কুমার বাউল ছেলের জন্য হাউমাউ করে কাঁদেন। মৃত ছেলের ছবি হাত থেকে ছাড়েনি না। জীবনের সবটুকু সঞ্চয়, পরিশ্রম এবং কষ্ট করে তিলে তিলে ছেলেকে বড় করেছিলেন। জীবনের এই শেষ সময়ে ছেলে তার ভরসা হবে, কিন্তু এরকম কোনো কিছুই হলো না। প্রতিদিন একা বসে কান্না করেন এই ৭৮ বছর বয়সী বৃদ্ধ, আর বিড়বিড় করে ছেলেকে ডাকেন আর বলেন, তুই কেন চলে গেলি বাবা?
ভাষায় প্রকাশ করা যায় না। কীভাবে আছি, একবেলা খাইলে আরেক বেলা চলে না, এইরকম অবস্থা আছি। কে সেই সবচেয়ে বড় রোজগার করে আছে। আমি তো অবসর, আমি তো কিছু নাই। এখন সরকার কাছে আমার এই আবেদন, জোর আবেদন, আপনি যদি পারেন সরকার থেকে কিছু অনুদান দুটো বাচ্চার জন্য, ভবিষ্যতে তারা
কথা কইতো না, তোমার জিগাইতো না কেউ। আচ্ছা, কথা কইও না, তোমার কিছু জিগাইতো না, তোমার একটু দেখবো।
তার পালন যায়, এতে বিচার আমি চাই। আর 10টা মার যেমন বুক খালি না হয়, আমার ছেলে মারা গেছে, তার কঠিন বিচার চাই। আহা, ঘন্টায় ঘন্টায় আমি রাত্রে শুয়ে শুয়ে ঘুমাইতে পারি, খালি চোখে জল পড়ে। তার চেহারাটা, সে আসতেছে, এই গাড়ি আইব, আইয়ার পরে সবাই নিয়ে বসে খাই, খাওয়া দাওয়া করবো। এই বাবা শনিবার দিন তার ছুটি, বাবা তুমি আজকে কি মাছ খাইবা? আমার আজকে তো কেউ জিগায় না, কেউ জিগায় না যে আজকে বাজার করবো কে। আমার যা ছিল আমার তা, সে আমার অনেক কিছু দিছে। আমি অনেক কষ্ট করে হ্যাঁ মানুষ করছি। বিচার তো যাবো না মানে তার বিচার এরকম চাই সরকার আছে যে দৃষ্টান্তমূলক বিচার চাই। 10 বাপের যত মা যেমন দেখে এই কাজ করলে এরকম হয়।
বৃদ্ধা মা ছেলে হারানোর শোকে এখন আর উঠে দাঁড়াতে পারেন না। প্রতিদিন অঝরে কেঁদেই যান। ছেলের নানান স্মৃতি মনে করে কাঁদতে থাকেন তিনিও।
শুনে পরে এরা গেল স্টেশনে, গিয়ে কোনো লোক নাই। পরে সাথে সাথে এরা হসপিটাল কয়েকজন গেলো, হসপিটাল নিয়ে গেছে। আমাদের এখানে সদর একটা হসপিটাল আছে বাস স্ট্যান্ডের দিকে। পরে যাওয়ার পরে গিয়ে দেয় হেরা এই ইমার্জেন্সি ঢুকাইছে, এই 2 মিনিট পরে হারা বের করে বললো যে নাই, মৃত্যু ঘোষণা করছে। আমরা অবস্থা মানে আছি, আমাদের কোনো বাড়ি ঘর নেই, আমরা সারা বছর ভাড়া হয়ে থাকি। তো আমরা বাসা ভাড়া কে দেবে না, আমাকে খাওয়ান খরচ কে জোগাড় করবে? আমাকে কোন সময় দিন যায় কোন সময় রাত্র হয়, কোনোই নাই। আমরা এমন একটা অবস্থানে আছি। পরিবারে এরা যদি ইচ্ছা হয়, এরা এই শিশু দুইটার দিকে ছায়া যদি কিছু সহযোগিতা করে। আর বিচার চাইতাম না যে আমি ডিসির কাছে বলছি যে আমার মতো, হ্যাঁ শুনছি, হ্যাঁ এমন ধরনের আরো খারাপ আরো লোকজন এরকম করছে, তা আমার মতো বুক খালি যার কোনো মহিলা না হয়, কোনো মা না হয়।
তার উচিত বিচার চাই।
ঝুমুর কান্তি বাউলের স্ত্রী বন্যা বাউল শেষ অবলম্বন স্বামী হারিয়েছেন। দুটি মেয়ে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে তিনি শোকে পাথর হয়ে গিয়েছেন। কোনো কিছু হলেই স্বামীর কথা বলে হাউমাউ করে কান্না করেন। বলেন, কি দোষ ছিল তার স্বামীর? সামান্য ট্রেনে ওঠা নিয়ে কি কেউ কাউকে মেরে ফেলতে পারে?
আমাদের মধ্যে কখনো একটা মাথা গরম করেও কোনোদিন কথা বলেনি, ধমক দিয়েও কথা বলেনি কোনোদিন। মানে ওরা হারাই আমি পুরো নিশ্চয় দুইটা মেয়ে নিয়ে, ওদেরকে নিয়ে আমি কিভাবে বাঁচবো ওকে ছাড়া বোঝানোর মতো নয়। তো কি করবো তখন? বড় মেয়েটা কেমন জানি হয়ে গেছে বাবা মরার থেকে, ওর থেকে কথা বলে না ঠিক মতো, খায় না, শুধু তাকিয়ে থাকে। আমরা কান্না করলে ওর থেকে ভালো লাগে না, ও তো বুঝাইতে পারে না। আর ছোটটা বাবা নেই বাবা নেই শুধু করে, ছোটটারই ভালো লাগে না, ও বাবার আদর পেল না কিছু না। বাবা কি জিনিস ও বুঝবেও না। বাবার জন্য অনেক পাগল ছিল ছোটটায়। কি দোষ ছিল যে শুধু শুধু ঘুষি মাইরা মাইরা ফেলাইলো। বসা নিয়া রোজ যাইতাছে রোজ আসতেছে, কখনো তো কারোর সাথে কোনো ই হয় নাই, দাঁড়াই থাকে সিট না পাইলে। ও বাবার জন্য অনেক পাগল ছিল। বাসায় যেদিন থাকতো আমি স্কুলে নিলে ভালো হয়তো না, হয়তো বাবা স্কুলে নিবে, কারণ বাবা নিলে এটা এটা চাইবো, বাবার সাথে যাইবো। বাবার জন্য পাগল দুনো মেয়ে। এখন আমি নিয়ে যাই যে আমার সাথে যাই এতই করে না। কালকেও কোচিংয়ে নিয়ে গেছি, বলতেছে মা বাবা না এখান থেকে আমাদেরকে নিয়ে যেত। আমি তো বাবা তার কোনোদিন আসবো না তোমার নিতে।
সরকারের কাছে আমার আর কি চাওয়া, আমার দুটি বাচ্চা, ওদের ভবিষ্যৎ যদি ওনার ইচ্ছা হয়, ওনার ভবিষ্যতের জন্য যদি কিছু করতে চায়, এটুকুই। আর ওর যাতে সুবিচার হয়, আমি যাতে ওর শুনতে পাই যে ওর বিচার হয়েছে, আমার স্বামীরে মেরে ফেলছে শুধু শুধু বিনা দোষে। আমার স্বামী তো কোনো দোষ করে নাই।
প্রতিদিনের মতো ৬ জুন বাড়ি থেকে বের হয়েছিলেন ঝুমুর কান্তি বাউল। তিনি ঢাকায় একটি বাইং হাউসে সিনিয়র মার্চেন্ডাইজার হিসেবে কাজ করতেন। নরসিংদী থেকে ঢাকায় ট্রেনে প্রতিদিন যাতায়াত করতেন। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেল ট্রেনের পেছন থেকে দ্বিতীয় বগিতে উঠেছিলেন তিনি। নরসিংদী স্টেশন থেকে ট্রেন ছাড়ার আগেই ট্রেনের যাত্রী চট্টগ্রামের সীতাকুণ্ডের মঞ্জুর কাদেরের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মঞ্জুর কাদের কিল ঘুষি মারতে থাকেন ঝুমুরকান্তি বাউলকে। এতে ঝুমুরকান্তি বাউল অজ্ঞান হয়ে ট্রেনের মেঝেতে লুটিয়ে পড়েন। পরে ট্রেন থেকে ধরাধরি করে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু। এ ঘটনায় মামলার তদন্ত কর্মকর্তা Narsingdi রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, অভিযুক্ত জেল হেফাজতে রয়েছে। এ বিষয়ে এখনও তদন্ত হচ্ছে। নিহত ঝুমুরকান্তি পরিবারের সদস্যরা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চায়। সেই সঙ্গে সরকারের কাছে তাদের দাবি, সরকার যেন অসহায় এই পরিবারটির পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।